আবার কি পরিচয় করতে হবে? হ্যাঁ, যাই হোক, আমরা গত বছর এখানে যারা এসেছিলাম প্রত্যেকে এখানে নেই, এক দুইজন মিসিং আছে। তো প্রত্যেকটা কাজই কিন্তু কঠিন, কোনো কাজ জীবনে সহজ না। আমরা এই যে সঙ্গীত করছি, এই জায়গাটা অনেক কঠিন। আমি অনেককেই বলি উদাহরণস্বরূপ যে চিকন সুতার উপর দিয়ে হাঁটা যেরকম কঠিন, আমাদের এই সাংস্কৃতিক অঙ্গনে কাজ করাটা এর থেকেও বেশি কঠিন। কারণ আমাদের ঢিল ছুটতে হয় শূন্যে। অন্যরা যাই করে, এক একজন এক এক পেশায় কাজ করে, প্রত্যেকের দৃশ্যমান কিছু নিয়ে কাজ করে। একটা পণ্য, কেউ একটা গরু পালে, কেউ একটা ছাগল পালে, কেউ একটা দোকান দেয়, পণ্য কিনে নিয়ে আসে টাকা দিয়ে, সেই পণ্যটা আবার বিক্রি করতে পারে, সেটা দৃশ্যমান দেখা যায়। কিন্তু আমরা যা করি সেটা দেখা যায় না। আমাদের কণ্ঠ আল্লাহ তাআলা দিয়েছেন, আমাদের শিল্পীরা কণ্ঠ দিয়ে গায়, সেই গান আমরা রেকর্ডিং করি, প্র্যাকটিস করি, অডিও করি, ভিডিও করি। প্রত্যেকটা কিন্তু অনেক কঠিন কাজ। এমনকি এই কাজের লোকও পাওয়া যায় না। আছে কি আপনাদের এই সমাজে খুঁজলে পাবেন যে অডিও ইঞ্জিনিয়ার একজন? যেমন এই যে আজকে এই ভাই সাউন্ড নিয়ে একটু জটিলতায় পড়ছে, কিন্তু তাকে সহযোগিতা করার মতো আশপাশে কেউ নাই। কেউ বুঝে? আপনারা বলতেছেন যে সাউন্ড একটু বাড়ান, সাউন্ড নাই, এখানে এটা হচ্ছে না, এটা হচ্ছে না, আমাদের শিল্পীরা বলতেছে, কিন্তু এখানে আসলে কাজের লোক নাই, যার কারণে এই ভাইকে সহযোগিতা করার মতো কেউ নাই। তো আমরা যখন কাজ করি, আমরা কাজ করতে গিয়ে এই সমস্যার সম্মুখীন হই। যেমন কোনো কোনো সময় আমাদের একজন ইঞ্জিনিয়ার যদি অসুস্থ হয়ে যায়, আরেকজন ইঞ্জিনিয়ার খুঁজে আমরা পাই না। এমনও অনেক সময় হয় যে কয়েক বছর গেলে তারপরে আমরা মন মতো একজন ইঞ্জিনিয়ার পাই। কারণ অনেক নামি দামি ইঞ্জিনিয়ার যখন আমাদের এখানে আসে, আসলে আমাদের মন মতো হয় না, যে কাজ করতে কাজ করলো কিন্তু পছন্দ হচ্ছে না। আবার আমরা এত দিন রাত পরিশ্রম করে, কোনো কোনো গান আছে আমরা এক মাস, দুই মাস, এক বছর পর্যন্ত একটা গানের পিছনে পরিশ্রম করি, তিন মিনিটের একটা গান, কিন্তু দিন শেষে যখন আমরা আউটপুট দিই, অনেকেই কমেন্ট করে, না এটা ভালো হয় নাই, এটা আরেকটু এরকম করলে ভালো হইতো, এই শিল্পীর পোশাকটা এরকম, এই শিল্পীর এরকম, মানে কত ধরনের মন্তব্য মানুষের, ঠিক না? তো এই কাজটা অনেক কঠিন কাজ, অনেক চ্যালেঞ্জ। যতক্ষণ পর্যন্ত আপনারা আমাদেরকে ভালোবাসবেন, আপনাদের মন মতো কাজ করতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা ঠিক আছি।
নাহলে আমাদেরকে আর কেউ ভালোবাসে না। এই জন্য আপনাদের ভালোবাসা অর্জন করাটা সবচেয়ে কঠিন কাজ, কি বলেন? তো এই জন্য এই জায়গায় অনেকেই টিকতে পারে না, কারণ হচ্ছে এখানে স্যাক্রিফাইস করতে হয়, অনেক অনেক ত্যাগ করতে হয়। অনেক সময় যে উপার্জন না হলে শিল্পীরা পাবে থেকে, তো অনেকে চিন্তা করে যে এখানে তো উপার্জন কম, কেউ প্রবাসে চলে যায়, কেউ গিয়ে অন্য কাজ শিখে। এরকম এই জায়গায় যারা টিকে আছে বা এই জায়গায় যারা দাঁড়িয়ে আছে, মনে করবেন যে প্রত্যেকেই যোদ্ধা, প্রত্যেকেই তার অনেক কিছু স্যাক্রিফাইস করে আপনাদের সামনে এসে আপনাদেরকে বিনোদন দেয়, আপনাদেরকে ভালোবাসা দেয়, ঠিক কিনা বলেন? তো এই জন্য যদি এই রকম যোদ্ধারা না থাকে তাহলে আপনারা সুস্থ সংস্কৃতি পাবেন না। আপনাদের সুস্থ সংস্কৃতি বা সুস্থ গান শোনানোর মতো মানুষ পাওয়া যাবে না। এই জন্য অনেক কষ্ট করে আমরা এই হালটা ধরি, আমরা এক একজন শিল্পীকে সারা দেশ থেকে বাছাই করে নিয়ে আসি। তো আমি শুরুতে ডান দিক থেকে পরিচয় করি, আব্দুল্লাহ আল ফাহাদ। আব্দুল্লাহ আল ফাহাদ আমাদের দুই হাজার উনিশ সাল থেকে আমাদের সাথে কাজ করে, আজকে দুই হাজার ছাব্বিশ সাল শুরু হয়ে গেছে। তো আব্দুল্লাহ আল ফাহাদ আমাদের সাথে প্রায় ছয় বছর যাবৎ কাজ করছে। আব্দুল্লাহ আল ফাহাদের জন্য সবাই দোয়া করবেন। এরপরে জাকারিয়া, আপনাদের সিরাজগঞ্জের ছেলে, গত বছরও ছিল এখানে। হ্যাঁ,
আগের জনের বাড়ি কোথায়?
আগের জন্য বাড়ি হচ্ছে, এবার থাকে হচ্ছে খিলগাঁওয়ে, আর বাড়ি মাগ হ্যাঁ খুলনা বাগেরহাট। কিন্তু আমার সাথে পরিচয় ঢাকা থেকে, যার কারণে খিলগাঁওয়ে তারা, তার আব্বা, তার পরিবার সবাই ঢাকায় থাকে। পড়াশোনা দাখিল মাদ্রাসায়, দাখিল শেষ করে এখন আলিমে পড়াশোনা করছে। জাকারিয়া আপনাদের সিরাজগঞ্জে গত বছর পরিচয় করে দিয়েছিলাম। সে মিশকাতে পড়ছে না, যাত্রাবাড়ি সায়দাবাদে একটা মাদ্রাসায় মিশকাতে পড়ে। হামজা বিন আজাদ, সেও আপনাদের সিরাজগঞ্জের, গত বছর আমাদের স্টেজে ছিল। এরপরে মারুফ হাসান বেলাল, তার বাড়িও সিরাজগঞ্জ, কিন্তু এখন তারা ময়মনসিংহের বাসিন্দা, তারা ময়মনসিংহে থাকে। আমার বাড়ি গাজীপুর কাপাসিয়া। আমার নাম হচ্ছে সায়েম আল হাসান, আমি ইকরা শিল্পী গোষ্ঠীর পরিচালক এবং টিউনহাটের পরিচালক। সাদমান সাকিব আমাদের প্রথম শিল্পী, আমি আর সাদমান হচ্ছে ইকরা শিল্পী গোষ্ঠীর প্রথম শিল্পী, একসাথেই আমরা শুরু করেছি। আপনারা অনেকগুলো জনপ্রিয় গান শুনেছেন, আমরা গত বছরও শুনেছিলাম আপনাদেরকে, ওগোমা, মিছে দুনিয়া, বৃদ্ধাশ্রম, ও নদীরে, এই গানগুলো সব সাদমান এবং আমরা দুইজন মিলেই করেছি। এরপর আমির হামজা তো কি আমাদের উপস্থাপক, ওনার বাড়ি হচ্ছে কুমিল্লায়। আরেকজন নতুন এখানে আমাদের স্টেজে, কিন্তু সে এই স্টেজে নতুন হইলেও তার জীবনের একদম যখন চার বছর পাঁচ বছর বয়স তখন থেকে সে গান করে। এখন তার বয়স ত্রিশ পার হয়ে একত্রিশ, কি হলো?
তো তার নানা ছিল গীতিকার, তো নানা অসংখ্য গান রচনা করে গেছেন, কিন্তু তার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে গান লেগে আছে। সে এই সঙ্গীতের সাথেই থাকে, সঙ্গীতটাই তার পেশা, সঙ্গীতটাই তার নেশা। তার জন্য দোয়া করবেন রুহুল আমিন, তার বাড়ি হচ্ছে খুলনায়, হুম সাতক্ষীরা। এরপরে হচ্ছে আমাদের নোমান রাইয়ান, জয়পুরহাটের পাঁচ বিবি, গত বছর এখানে ছিল। সে এবার আলিম দ্বিতীয় বর্ষে পড়াশোনা করে, ঠিক না? এরপরে আব্দুর রহমান, আপনাদের সিরাজগঞ্জের আব্দুর রহমান হেফজখানায় পড়াশোনা করেছে দীর্ঘদিন, তো সে পরিপূর্ণ হাফেজ হতে পারেনি। এবছর পাশাপাশি আলিয়াতেও সে ক্লাস করছে পঞ্চম শ্রেণীতে তামিল মিল্লাতে। আশা করি পাশাপাশি তার হেফজও হয়ে যাবে। এরপরে আমাদের একদম নতুন শিল্পী নাবিল, তার এখনো কোনো গান ইউটিউবে প্রকাশ হয়নি, আগামী সপ্তাহে প্রকাশ হবে ইনশাল্লাহ। এখান থেকে যাওয়ার পরে হয়তো কোনো একদিন তার গান আপনারা দেখতে পারবেন। এরপরে হচ্ছে আমাদের সাদিক হাসান, গত বছর আপনারা দেখেছিলেন যে সে ব্যাকগ্রাউন্ড দিতে পারে, খুব জিকির দিতে পারে, ঠিক না? তো আমি এবছর একটু সংক্ষেপ করতেছি, যেহেতু গত বছর আমরা একই সিস্টেমে করেছি, তো আমরা একের পর এক আমরা গান শুনবো প্রত্যেকের কাছ থেকে। কি বলেন আপনারা, যৌথ শুনবেন না একক শুনবেন? হ্যাঁ, একক একক, একটু একটু করে না, সবার কণ্ঠ যাচাই করবেন। তো আমরা শুরু করবো ইনশাল্লাহ। প্রথমে আপনারা কি গান শুনতে চান বলেন? একজন আমাকে বলছিল আপনারা সব পরিচিত গান শোনান, এতক্ষণ যা শুনছে সব আধুনিক গান আমরা শুনি নাই, এজন্য আপনারা ওখান থেকে জোরে জোরে বলবেন যে আপনারা এই গান গান, এই গান গান, আমরা যতটুকু পারি গাবো ইনশাল্লাহ। হ্যাঁ, ও তুমি ছাড়া কেউ নেই। তো আমরা এই শিল্পী, অরিজিনাল শিল্পী যে তার কাছ থেকেই শুনবো ইনশাল্লাহ। পরীক্ষা হবে। এই শিল্পীর নাম কি বলেন?